এই জন্যই আপনাদেরকে বলবো মোবাইলটা টিপাইয়েন না, বুঝছেন? মোবাইলটা না টিপাইয়া একটা ইউটিউব চ্যানেল খুলেন, একটা ইউটিউব চ্যানেল খুলে ওটাতে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে থাকেন, lifestyle three sixty degree lifestyle ছাড়েন, ঠিক আছে? জীবনটা কেমনে যাইতেছে, কেমনে চলতেছে, মিনি ব্লগ মিনি ব্লগ করে ছাড়েন, ছাড়তে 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 একসময় দেখবেন আপনারা সফলতা চলে আসছে, ঠিক আছে? এভাবে ঘরে বসে বসে ব্রাদার ভিডিও দেখে দেখে আর টাইম নষ্ট করে লাভ নাই, তো বুঝো নাই? তুমি অন্যের ভিডিও দেখবা কেন? তুমি নিজে ভিডিও তৈরি করো, অন্যরা তোমার ভিডিও যাতে দেখতে পারে, বুঝছো না? কিছু শিখাইবার চেষ্টা করবা। ফর এক্সাম্পল মনে করেন আপনি চারটা জায়গায় যদি অ্যাকাউন্ট করেন, instagram, ফেসবুক, ইউটিউব, tiktok, চারটা জায়গায় যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে, সেম ভিডিও আপনি চারটা জায়গায় ছাড়তেছেন, চারটা জায়গায় যদি ছাড়েন কোনো না কোনো একটা জায়গা থেকে আপনার প্রফিট আসবে, বা আপনার চ্যানেলে বা আপনার ভিডিওতে ভালো ভিউ আসবে। তো ওই চ্যানেলটাকে নিয়ে আপনি খুব সিরিয়াস থাকবেন, ওটাতে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন। সমস্যা আছে আপনার, কোনো অসুবিধা আছে, ছাড়েন, সাথে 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 একসময় আপনিও কি একটা হাই কোয়ালিটি না বলেন, লো কোয়ালিটি বা মিডিয়ামে কন্টেন্ট ক্রিয়েটার হইতে পারবেন, মিডিয়াম কোয়ালিটির কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবেন, বুঝছেন? তো এত কিছু আমি জানি না, আমিও নতুন, কিন্তু আমি ট্রাই করতেছি আপনাদেরকে শেখানোর জন্য। না বুঝলে বুঝাইতে হইব তো, মাথা ঢুকাইতে হইব, এ কারণে ঢুকাই দেন। আর ভালো থাকেন সবাই, দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।